আমি দু একটা কথা বলতে চাই, যেটা আপনারা আমার মনে হয় যতদিন এতদিন পর্যন্ত আমরা যে জীবিত আছি এরকম ধরনের কোনো কথা কোনোদিন শুনেছি বলে। তার মধ্যে প্রথম প্রশ্ন, কোনোদিন শুনেছেন অযোগ্যদের তালিকা বেরায়? আমরা পড়াশোনা করেছি, আমরা জানতাম যোগ্য যারা তাদের তালিকা বেরায়, কিন্তু আমরা এমন একটা রাজ্যে বাস করি যে এই রাজ্যে অযোগ্যদের তালিকা বেরোচ্ছে। সারা পৃথিবীর ইতিহাসে কোথাও পাবেন না যে কোনো অযোগ্যদের তালিকা বেরিয়েছে। তাহলে এই রাজ্যে আমরা বসবাস করছি, তাহলে এই যুব সমাজ কেন এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে না? আজকে আমাদের যা সন্তানরা পড়াশোনা করে শিক্ষিত হচ্ছে, কেউ এমএ পাস করছে, কেউ এমএসসি পাস করছে, কেউ বিটেক হচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি? তারা কি অযোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত না যোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত? তা আমরা যোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত, আমরা অযোগ্যদের তালিকা দেখতে অভ্যস্ত নাই। তাই অযোগ্যদের তালিকা যে সরকার বের করে তাদেরকে এই মুহূর্তে এই সরকার থেকে চলে যাওয়া উচিত বলে আমার মনে হয়। এছাড়া বলতে গেলে তো এই শাসক দল সম্বন্ধে অনেক কিছু আছে, বলে আজকে যদি এখন থেকে বলা শুরু করি আজকে সারাদিনও শেষ করতে পারবো না। তাই কয়েকটি কথা আপনাদের কানের মধ্যে একদম অক্ষরে অক্ষরে ঢুকিয়ে রাখুন যে আমরা চাই আমাদের যে নেক্সট জেনারেশন আসছে তাদেরকে চাকরির মুখ যারা তারা দেখতে পারে, তারা যাতে সংস্কৃতি পরায়ণ হয়, তাদেরকে যেন আমরা শিক্ষিত করে তুলতে পারি, সেই চিন্তা আমাদের করতে হবে। অর্থাৎ একটা কথা সবাই জানেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। অর্থাৎ এই শিক্ষা থেকে আমাদের চেতনা বোধ আনতে হবে, তারপরে তো আমরা বিপ্লব করব। সুতরাং আমাদের প্রত্যেকটা ঘরের থেকে আমাদের শিক্ষিত হতে হবে এবং এই সরকারের সেখানেই হচ্ছে বাধা, অর্থাৎ তারা শিক্ষিত হতে দেবে না। কেন শিক্ষিত হলে তাদের পিছনে কোনো ইয়ং ছেলেমেয়েরা যাবে না, এটা ওরা বুঝে গেছে। তাই তারা চাইছে অশিক্ষিত করে রাখো, চাকরি চুরি করো, চাল চুরি করো, গরু চুরি করো, যত রকমের দুষ্কর্মী আছে সমস্ত কাজ এই সরকারের যারা নেতামন্ত্রী এবং তাদের যারা পদাধিকারী আছে তারা সবাই করে যাচ্ছে। তা আজকে এইরকম একটা দিনে আমাদের এই সম্মেলন কক্ষ থেকে শপথ নিতে হবে যে আমরা এই পশ্চিমবঙ্গকে সুন্দরভাবে দেখতে গেলে সবার প্রথমেই চাই কর্মসংস্কৃতি। অর্থাৎ যদি কর্মসংস্কৃতি না থাকে, অর্থাৎ যদি কোনো রকম কোনো যোগ্য ব্যক্তি চাকরি পাবে না, তারা রাস্তায় ঘুরে শুধু পুলিশের হাতে মার খাবে, আর যারা অযোগ্য তারা ড্যাং ড্যাং করে পুলিশের পিছনে ঘুরে তারা নিজেদের দোতলা তিনতলা চারতলা বাড়ি করে যাবে, এ হতে পারে না, এর একটা শেষ আছে। তাই 2026-কে আমাদের টার্গেট করতে হবে যে এই সরকারকে আমরা যেন টেনে হিচড়ে এই পশ্চিমবঙ্গ থেকে বিদায় করতে পারি। এবং আপনারা যারা আছেন আপনারাই হচ্ছেন মূল কাণ্ডারি। অর্থাৎ এর এত যুব সমাজ এবং এত যুবতী যারা এই মঞ্চে বসে আছেন এতক্ষণ ধরে, এবং তাদেরকে সকলকে শপথ নিতে হবে, আমরা প্রতিটা পাড়াতে, আমরা প্রতিটা অঞ্চলে, প্রতিটা গলিতে আমরা দেখব প্রত্যেকটা যাতে বাচ্চা কাচ্চা শিক্ষিত হতে পারে। এবং তারপরে এই যে অপসংস্কৃতি এবং এই যে চুরি, এর বিরুদ্ধে তাদেরকে প্রত্যেকটা বাড়িতে কোনায় কোনায় গিয়ে বলতে হবে যে আপনারা কি চান, আপনারা চোর চান না আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে চাকরি চান? অর্থাৎ বলুন তো, এই যে অনেকে শুধু লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার বলে, আচ্ছা একটা ফ্যামিলিতে লক্ষ্মীর ভাণ্ডারে কত পায়? 1000 টাকা মাসে। কিন্তু আপনার ছেলে মেয়েটা যখন আপনার চোখের সামনে এমএসসি পাস করে এমএ পাস করে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, সেটা কি আপনার থেকে 1000 টাকার থেকে বেশি ভালো হলো না ভালো না হলো? আমরা চাই আমাদের যে পরের জেনারেশন তারা চাকরি করুক, আমার 1000 টাকার দরকার নেই। সে চাকরি করলে মাস গেলে 50,000 60,000 টাকা আয় করতে পারবে। সুতরাং আমরা তাদের চাকরি চাই, আমরা চাই না আমাদের 1000 টাকাতে ভুলে রাখতে হবে। আর 1000 টাকাটা কোনো নেতা মন্ত্রীর তাদের বাপের টাকা না, সেটা আমাদের সকালবেলায় ঘুম থেকে উঠে যে ব্রাশটা করি সেটাও আমরা ট্যাক্স দিই, আবার রাত্রিবেলায় যখন ঘুমাতে যাওয়ার ওষুধটা খেয়ে ঘুমাই তখনও সেই ওষুধে ট্যাক্স দিই। প্রত্যেকটা আমাদের নিজেদের ট্যাক্সের টাকা তারা দিচ্ছে, আর তারা বলে বেড়াচ্ছে এটা নাকি আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। সুতরাং এই লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকাটা আপনাদের সবাইকে মা বোনদেরকে বোঝাতে হবে যেটা কাউর নিজস্ব অর্জিত টাকা নয়, তারা পকেট থেকে একটা টাকাও বের করে দিচ্ছে না, সমাজটাই সমস্ত টাকাটাই আমাদের ট্যাক্সের টাকা দিচ্ছে। আমরা চাই না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আমরা চাই আমাদের ছেলে মেয়েদের চাকরি, যারা এই চাকরির জন্য আন্দোলন করছে দীর্ঘদিন ধরে, এবং যে টাকা এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট শুধুমাত্র কোর্ট কেসের মধ্যে ব্যয় করছে না, এই টাকা দিয়ে পশ্চিমবঙ্গে কুড়িখানা কলকারখানা হয়ে যেত এবং তাতে অন্ততপক্ষে 10 থেকে 20 হাজার লোক চাকরি পেতে পারত। তারা আমাদের এই করের টাকা দিয়ে তারা এই দুজন বিখ্যাত উকিলকে কত টাকা দিয়েছে জানেন? তাদের এক একজনের এক এক দিনের ভিজিট। এইটা আমাদের ভাবতে হবে। তারা কেউ তাদের নিজেদের অর্জিত টাকা কাউকে দেয়নি, সমস্তটাই করের টাকা দিয়ে তারা লড়ে যাচ্ছে এবং প্রত্যেকটা কেসে তারা হারছে, তারপরে তারা সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চ এই করে বেড়াচ্ছে। সুতরাং এই সরকারকে আর একদিনও এই গদিতে থাকার অধিকার নেই। আপনাদের এখান থেকে শপথ নিতে হবে, আগামী বছর একসাথে লড়াই করে আমরা এই সরকারকে যেন তেন প্রকারে উৎখাত করতে হবে। এই আশা ভরসা আপনাদের কাছে রেখে।
এই দায়িত্বটা আমাদের প্রত্যেককে সমানভাবে বহন করতে হবে, তাহলে আইএসএফ আগামী দিনে আরও ধীরে ধীরে এগিয়ে যাবে, এটা আমি প্রচণ্ডভাবে আশাবাদী।
অ্যাকচুয়ালি আইএসএফ যে আগাবে, কোথায় আগাবে, কিভাবে আগাবে? বিজেপি বলছে টিএমসির বি টিম, আর টিএমসি বলছে বিজেপির বি টিম। আইএসএফ যাবেটা কোথায়? তার ভিতর দিয়েও আইএসএফকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাকে, আপনাকে। একটু ভেবে দেখুন, 21শে ইলেকশন আমরা অনেকে বাড়ি ছাড়া হয়েছিলাম, আমরা অনেকে রাত্রে তিল বাগানে শুয়েছি, আমি নিজে ছিলাম তার মধ্যে একজন। সেদিনকে যদি তিল বাগানে শুতে পারি, সেই কষ্টটা পার করে আজকে এই মঞ্চে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি, তার মানে আমরা অনেকটাই এগিয়েছি। তাহলে আগামী দিনে আগাতে গেলে আমাদেরকে আরো সংঘবদ্ধ হতে হবে। আজকে বিজেপি, টিএমসি যে যাকে যেভাবে পারছে বোঝাচ্ছে, আপনি আপনার ন্যায্যটা দিয়ে বোঝান। একটা জিনিস আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে, আমার যেটা নয় সেটা আমি নেব না, আর যেটা আমার সেটা আমি ছাড়বো না। অর্থাৎ আমাদের অধিকারটা আমাদের প্রত্যেককে আদায় করে নিতে হবে। আজকে টিএমসি বলছে বিজেপির সঙ্গে আইএসএফ এর যোগাযোগ আছে, আতাত আছে, বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। কিন্তু টিএমসি বন্ধু হয়তো বা এর মধ্যে কেউ থেকেও থাকতে পারেন, তারা কি ভুলে গেছেন বিজেপির সঙ্গে টিএমসি প্রথম জোট করেছিল, কিন্তু ভুলে যাবেন না। মমতা ব্যানার্জি কিন্তু বিজেপির আমলেই কয়লা রেলমন্ত্রী ছিলেন, ভুলে যাবেন না। বলার বহু কিছু আছে, যদিও এটা সেই মঞ্চ নয়, যার জন্য বেশি বলা যাচ্ছে না। তো এইটুকু আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। আমরা সবাইকে সংঘবদ্ধভাবে পথ চলব, সবাইকে সঙ্গে নিয়ে চলার পথে অনেক ভুল ত্রুটি হতে পারে, হবে, সেগুলো শুধরে নিয়ে একে অপরের কাঁধে হাত দিয়ে সবাইকে সঙ্গে করে চলবো। আগামীতে আইএসএফ যেন আরও দূরে এগিয়ে যায় সেই প্রচেষ্টা আমরা প্রত্যেকে করব। আজকে এক নওশাদ সিদ্দিকী যদি সারা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াতে পারে, তাহলে আপনি আপনার একটা বিধানসভা কেন জেতাতে পারবেন না? আপনি আপনার একটা পঞ্চায়েত কেন লড়াই দিতে পারবেন না? আরে ভাইজানের জন্য জান দিয়ে দেবো, এটা মাথায় রাখুন। জান দিলে তো ভাইজানের ভোটটা কমে গেল। আমি জান দিলাম ভাইজানের জন্য, ভাইজানের ভোটটা কমে গেল। ওই সব বক্তব্য দিয়ে কাজ হবে না বন্ধু। জান কাউকে দিতে হবে না, নিজের জান নিজের কাছেই রাখুন, নিজে আর একটা ভোট জোগাড় করুন, যাতে আপনি আপনার দলটাকে আগিয়ে নিতে পারেন। এই প্ল্যাটফর্ম যেন আরো বড় হতে পারে, আপনি যেন দাঁড়িয়ে আপনার অধিকারটাকে প্রকাশ করতে পারেন। আপনাকে কেউ যেন আঙুল তুলতে বলতে না পারে চোর যাচ্ছে।
আমরা দেখেছি টিএমসি আমলে, বর্তমান টিএমসি আমল, টিএমসির এমন নেতার বাড়ি আমরা দেখেছি, আমি নিজে গেছি, সেই নেতার বাড়ি ঢুকতে হলে মাথা হেট করে যেতে হতো, তিনবার ঢুকতে হলে একটা হয় ক্যালপল না হলে প্যারাসিটামল খেতে হতো ঘাড়ের ব্যথার জন্য। আর বর্তমানে সেই টিএমসির বাড়ি ঘাড় উঁচু করে দেখতে গেলে আবার ঘাড়ে ব্যথার ট্যাবলেট খেতে হয়। সামান্য একটা পঞ্চায়েত সদস্য, অনেকেই জানেন এর মধ্যে, নাম বলে আর তিলবাগানে শুতে চাইছি না। অর্থাৎ এটা আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। সব থেকে বড় ব্যাপার যেটা, আমার যেটা সেটা আমি ছাড়বো না, আর আমার নয় যেটা সেটা আমি নেব না। আমার নয় কোনটা? আমফানের টাকা আমার নয়। গত আমফানে, আমি অন ক্যামেরা বলছি, গত আমফানে যখন নেতারা পাড়ায় পাড়ায় পরিদর্শনে বেরিয়েছিল, আমার গরুর ঘরটা ভেঙে যায়। তখন নেতা আমাকে গিয়ে বলে ফটো করে দিতে বা কাগজপত্র দিতে। আমি বলেছিলাম আমার যেটা হয়েছে আমি সেটা সামলাতে পারবো, কিন্তু আমার থেকে বেশি ক্ষয়ক্ষতি যার হয়েছে তাকে দেখো। পরবর্তীতে খবর পেলাম আমার টাকাটাও তুলে খাওয়া হয়ে গেছে। অর্থাৎ বারবার একটাই কথা, একটা জিনিস সব থেকে আগে মাথায় রাখতে হবে, আমার নয় আমি নেব না, যেটা আমার সেটা আমি ছাড়বো না। আমার কোনটা? ওয়াকাফ সম্পত্তি আমার, আমাদের সবার। আমার কোনটা? শিক্ষা আমার, স্বাস্থ্য আমার। আজকে আরজিকর কাণ্ড যেটা ঘটলো, আরজিকর কাণ্ডটা এতদূর কিন্তু আসতো না। চারিদিক নিউজ দেখে যেটা বুঝলাম, আমি নামটা ভুলে যাচ্ছি, সম্ভবত ওনার নামটা ডক্টর আক্তার হবেন। উনি যে সময় স্বাস্থ্য দপ্তরের প্রত্যেকটা বিভাগে চিঠিকল করেছিলেন যে আরজিকরে কি হচ্ছে, কি দুর্নীতি চলছে, তখন যদি বর্তমান সরকার একবার দৃষ্টি দিত তাহলে আজকে আমাদের বোনটার জীবন হারাতে হতো না। কিন্তু কেউ দেখেনি, কে দেখবে? অর্থাৎ ওটা আমাদের দেখার দায়িত্ব, কারণ ওটা আমাদের ঘরের টাকাটা আমার নয়। কিন্তু এরকম বহু প্রমাণ আছে যেটা দেখানো যেতে পারে। রামের ঘর রহিমকে দিয়েছে, আরেকজনের ঘর তাকে দিয়েছে, অনেক কাগজ আছে। ওটা আমার নয়, আর সেটা আমার নয় বলে আইএসএফ এর কোনো সদস্য আজও পর্যন্ত এরকম কোনো কাজ করেছে বলে আমার জানা নেই বা আমার মনে পড়ে না। অর্থাৎ এটা যারা করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কারণ সেটা আপনার, সেটা কোনো নেতার নয়। তাহলে আপনারটা আপনি কেন আদায় করে নেবেন না? আর যেটা আপনার সেটা আপনি আদায় করুন, যেটা আপনার নয় সেটা আপনি আদায় করতে যাবেন না।
তো সবার কাছে একান্ত অনুরোধ করব এবং আমি খুবই আশাবাদী, আইএসএফ ছোট ছোট পায়ে চলতে চলতে যেখানে এসে দাঁড়িয়েছে, আমরা কেউ কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে অশোকনগরের বুকে আইএসএফ প্রোগ্রাম করবে, যেটা বিগত দিনেও আমরা করেছি আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে, আজকেও চলছে। আমরা আশা করব আগামী দিনে আইএসএফ আরও বড় প্ল্যাটফর্ম করবে, সবটাই আপনাদের সঙ্গে নিয়ে, সবটাই আপনাদের ভালোবাসার জোরে। তাই সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।